হাতিয়াবাসীদেরকে একটা কথাই বলবো, আপনারা আসলে একটা ঘোরের মধ্যে আছেন, যে ঘোরটা হচ্ছে স্বপ্ন। আপনাদের কাছে যদি লিগেল কোনো বিষয় থাকতো এটা নিয়ে আমরা কথা বলতাম না। আমরা সন্দ্বীপবাসী কখনো ভূমিদস্যু না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমরা লিগেল বিষয়ে আমাদের লিগেল ডকুমেন্ট আমাদের কাছে আছে বিধায় আমরা এটা নিয়ে কথা বলতে পেরেছি এবং এটা নিয়ে আমরা আপনাদের মুখোমুখি হতে পেরেছি। শুরু থেকে যখন বৈষম্যের শিকার, তো বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা আসলে আমাদের অধিকারগুলোর বিষয়ে সবাই সোচ্চার ছিলাম। রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ জনগণ, তারপরে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, এইসব বিষয়গুলোতে এখন সোচ্চার। তো সন্দ্বীপবাসী এখন আরেকটা যে বিষয় ছিল ভাসানচরের ইস্যু, দু হাজার সাত সাল থেকে যে আন্দোলনটা আমাদের বড় ভাইরা বা আমাদের পূর্ববর্তী জেনারেশন আন্দোলনটা চালে শুরু করেছিলেন, সেটা এখন আমাদের জানজি জেনারেশন পর্যন্ত আসছে। তো এখন আমাদের এই আন্দোলনটা যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন, মামলার প্রক্রিয়ায় গিয়েছেন, রায়ের পরও আমরা ভাসানচরকে আমাদের করতে পারি নাই, তো তারপরও রিট করে হাইকোর্টে আমাদের বাবন ভাই ওনার নেতৃত্বে এই আন্দোলনটা এখন আবার সক্রিয় হয়েছে, মামলাটা আবার সক্রিয় হয়েছে। সেই মামলার রায় অনুযায়ী আমরা আছি, আমরা বাবন ভাইয়ের কাছে যিনি রিট করেছেন তার কাছে অসংখ্য কৃতজ্ঞ। তারপরে যেটা হচ্ছে এখন আমাদের অনেকগুলো দুটা আজকে দ্বিতীয় সভা ছিল, তো দ্বিতীয় সভায় আজকে আমাদের পক্ষে মোটামুটি আমাদের সব বিষয়, যেমন হচ্ছে আমাদের আমরা তো আসলে দালিলিক প্রমাণ নিয়েই আগাচ্ছি, তো সেই দালিলিক প্রমাণগুলো ওনারা সাবমিট করেছেন। আমাদের ইউনু মহোদয় ছিলেন, সালানু নোমান ভাই ছিলেন, আবার মামলার যিনি রিটকারী বাবন ভাই স্বয়ং উপস্থিত ছিলেন আজকে ঢাকা থেকে এসে উনি আজকে এই বিষয়গুলো তদারকি করেছেন। তো সেই হিসেবে আমরা ওনার কাছে কৃতজ্ঞ। প্লাস হচ্ছে সন্দ্বীপবাসী যদি ভাসানচরকে তাদের যে ভূমি নিয়ামস্তির যে ইউনিয়নের পড়েছে ভাসানচর, সেটার পক্ষে যে দালিলিক প্রমাণগুলো আমরা দাখিল করতে পেরেছি, আমরা আশাবাদী যে ভাসানচর আমাদের হবে। এবং আমাদের সন্দ্বীপের অনেক নদী ভাঙনে অনেকেই ভূমিহীন আছেন, অনেকে মানবেতর জীবনযাপন করছেন, তাদেরকে আমরা আশা করি অদূর ভবিষ্যতে ভাসানচরে পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে পারবো। প্লাস আমাদের সন্দ্বীপবাসীদের আসলে মাতৃভূমি যেহেতু এটা, এটার সাথে আবেগ জড়িত, সেই হিসেবেও সবার প্রতি কৃতজ্ঞতা থাকবে যারা আমাদের এই ভূমি উদ্ধারের বিষয়ে অক্লান্ত পরিশ্রম করে গেছেন সে দু হাজার সাত সাল থেকে আজকের এই দিন পর্যন্ত। এই এই বিষয়টাতে যদিও আমাদের ফাওজুল কবির স্যার জড়িত নেই, তারপরও ওনাকেও একটা বিশেষ ধন্যবাদ দিতে হবে। উনিও আমাদের সন্দ্বীপের মানুষ, ওনাকেও এই বিষয়টাতে ইনভলভ না থাকার পরেও অনেক কথা শুনতে হয়ে হচ্ছে, অনেক গালির সম্মুখীন হচ্ছেন উনি। তো তারপরেও বলবো, হাতিয়াবাসীদেরকে একটা কথাই বলবো, আপনারা আসলে একটা ঘোরের মধ্যে আছেন, যে ঘোরটা হচ্ছে স্বপ্ন। আপনাদের কাছে যদি লিগেল কোনো বিষয় থাকতো এটা নিয়ে আমরা কথা বলতাম না। আমরা সন্দ্বীপবাসী কখনো ভূমিদস্যু না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমরা লিগেল বিষয়ে আমাদের লিগেল ডকুমেন্ট আমাদের কাছে আছে বিধায় আমরা এটা নিয়ে কথা বলতে পেরেছি এবং এটা নিয়ে আমরা আপনাদের মুখোমুখি হতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।